তিনি দেশে ফিরে এসেছেন এবং দেশে ফিরে এসেছেন এক রাজ রাজকীয় প্রত্যাবর্তনের মধ্য দিয়ে সমগ্র বাংলাদেশ তাকে সম্বর্ধনা জানিয়েছে সমগ্র বাংলাদেশ আনন্দিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে জনগণ তাদের প্রাণের প্রিয় নেতাকে ফিরে পেয়েছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই ধরনের রাজকীয় প্রত্যাবর্তন জনগণের সতঃ ফুট সম্বর্ধনা খুব নেতা কম নেতার পক্ষে সম্ভব পাওয়া সম্ভব হয়েছে আজকে তাদের মধ্যে একটা নতুন আশা সঞ্চারিত হয়েছে আর যে আশা তিনি স্বপ্ন তিনি গতকাল যাই জনগণের কাছে তুলে ধরেছেন তার একটি পরিকল্পনা আছে তিনি মার্টিন লুথার কিংয়ের মতে বলেছেন এ যাই প্ল্যান অর্থাৎ একটি জনগণের উন্নয়নের জন্য বাংলাদেশকে একটা সুদৃঢ় অবস্থায় নেওয়ার জন্য একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করার জন্য তিনি একটা পরিকল্পনা নিয়ে এসেছেন এবং সেই পরিকল্পনা তিনি ইনশালরা জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন নিয়ে তিনি বাস্তবায়িত করবেন আমরা বিশ্বাস করি যে দল তার একটা প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা পরিবর্তন নিয়ে আসলো একটা ইতিবাচক পরিবর্তন নিয়ে আসলো এবং বাংলাদেশের যে রাজনৈতিক আকাশ সে আকাশে একটা সুবতাশ বইতে শুরু করলো আমরা সবাই বাংলাদেশে শুধু দল নয় ওটা বাংলাদেশের গণতান্ত্রিকর্মী মানুষ আমরা আজকে অপেক্ষা করে আছি এই নেতার নেতৃত্বে একটা সত্যিকার অর্থেই একটা সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের জন্য